দ্রুত কর। বুঝলা, ভিডিও চলছে, যেইটা পারি সেটা কর। ভিডিও চলছে, দ্রুত দ্রুত কর। পারবি নি, আগে গায়ে গাতি হয়েছে। ওই তো যেইটা আছে সেটা ক। তাহলে একটা গান গা দেখি, তাড়াতাড়ি বল। আরে তোর মাথায় এখন লেবু মারা হবে, লেবু মেরে লেবু তিতে বানায় ফেলাতে হবে। দ্রুত ক। দে একটা লেবু মেরে দি, দে এটা দে, এই বড়টা মেরে দি, তাড়াতাড়ি ক। পারবি নি, ফুটবলের মতন হিট দিবি। ক নে ধর, কষছে ক। এবার যেই কবে পারিনি সেই লেবু মারবি ওর মাথায়। ক, দ্রুত। হয়েছে তো? হোল্ডার দেখ কনতে নিয়ে যায়, আর নাই কিনে আনতে হবে।
আলম নূরে মুজাসম সাহাবীরা তরুল ওই নবীজির ঘর সাহাবীরা।
যা দেখ। হ্যাঁ।